আসসালামু আলাইকুম। আসলে আমরা এখন বর্তমানে যে পরিস্থিতি দেখতে আছি, মানে পুরা দেশটার ভিতরে একটা উচ্ছৃঙ্খলা। আর এই উচ্ছৃঙ্খলাটা হইতে আছে মূলত এতদিন যে একটা স্বৈরশাসক ছিল, যে একটা মাফিয়া সরকার ছিল, এই মাফিয়া সরকার সইরা যাওয়ার কারণে এই উচ্ছৃঙ্খলাটা হইতে আছে। আসলে উচ্ছৃঙ্খলাটা উচ্ছৃঙ্খলা বলতে পারবো না, আর এইটা যে আওয়ামী লীগ করতে আছে অথবা এখন বর্তমানে যারাই আন্দোলন করবে তারাই যে আওয়ামী লীগ, ব্যাপারটা এরকম না। আবার অনেকে বলতে আছে যে বিএনপি কিছুই করতে পারে না, এখন তারা মাথা জাগাইছে, তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো। তো আমার বর্তমানে যারা ছাত্ররা যারা দায়িত্বে আছেন তাদেরকে বলছি, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে আছে আপনারা মারামারি কাটাকাটি না করে আপনারা তাদের বুঝান, বুঝিয়ে বাসায় ফিরে মানে ফিরিয়ে দেন। নেক্সটে যখন দেশটা একটু শান্ত হবে তখন আপনারা দেখা গেছে তাদের সাথে কথা বলে একটা আলোচনা করে যেটা ভালো সমাধান হইবে ওইটাই দেবেন। কারণ দেশ চালানোর মতো বুদ্ধি আমার মাথায় নাই। সো যেটা ভালো হইবে ওইটা আমি চাই না দেশের ভিতরে কোনো অরাজকতা সৃষ্টি হোক, কোনো হাঙ্গামা মারামারি। ওই বিগত দিনে মাফিয়া সরকার যেটা করছে এইটাই যদি হয় তাইলে আমরা দেশ স্বাধীন করলাম কি করতে? আপনারা যেরকম মাঠে ছিলেন আমরাও কিন্তু মাঠেই ছিলাম। আমরা হয়তো দেশে থাকতে পারিনি, কিন্তু প্রবাস থেকে আমরাও যুদ্ধ করছি। শুধু আপনারাই যে যুদ্ধ করছেন ব্যাপারটা এরকম না। ঠিক আছে, অনেকে অনেকে মাহারা হয়েছে, সেটা আমরা নিজেরাই শেয়ার করছি, সেটা আমরা নিজেরাই শেয়ার করছি। আপনাদের ইন্টারনেট বন্ধ ছিল, আমরা শেয়ার করছি প্রবাসীরা। সো আমি প্রবাসীদের কোনো দাবি নিয়ে আজকে আমি কোনো কথা বলবো না। প্রবাসীদেরও অনেক দাবি আছে, আমার কাছে কমেন্ট আসছে, মেসেজও করছে, ভাই আপনারা তো ফেসবুকে ব্লগিং করেন অথবা এইসব নিয়ে কথা বলেন, সো আপনারা কেন বলতেছেন না আমাদের দাবিগুলো? সো এটা অন্য একটা ভিডিওতে বলবো। যাই হোক, বিএনপি কি করছে, বিএনপি কি করে না ভাই? সতেরোটা বছর, আপনারা ষোলো দিন হইলো যে নির্যাতনের শিকার হয়েছেন, আর বিএনপি সতেরোটা বছর বাসায় ঘুমাইতে নাই। একটা দুইটা বছর না, একটা দুইটা বছর না, সতেরোটা বছর আপনারা ষোলো দিন নির্যাতনের শিকার হয়েছেন। আর বিএনপি পলিটিক্যালি সতেরোটা বছর বাড়ি ঘর মানে বাচ্চা কাচ্চা অনেকের বউ বাইগিয়া গেছে, মানুষ ঘরে ঘুমাইতে না, ধান খাতে ঘুমাইতে, আপনারা নিজ চোখে দেখছেন। তো বিএনপি আসলে কি শিকার হয়েছে না হয়েছে সেটা আপনারাই ভালো জানেন, কারণ বিএনপি একটা বড় সংগঠন। এই দলটারে সতেরো বছর ধরে দাবাইতে পারে নাই, তো আপনারা ভাইবেন না যে দলটারে দাবাই দিবে। আর এদের ভিতরেও ক্ষোভ আছে। সো এই ক্ষোভগুলাই আসলে এখন যেহেতু একটা মাফিয়া সরকার চলে গেছে, এটা গরমে গরমে এটা স্বাভাবিক হইবে। সো এই বিষয় নিয়ে আমি চাই নেক্সট টাইমে আর কেউ কোনো কথাবার্তা বলবেন না। বিএনপি বিএনপির গতিতে চলতে আছে। তবে হ্যাঁ, দলের ভিতরে কিছু অসাধু লোক আছে যারা দলের নাম ভাঙাইয়া আপনার চাঁদা দাবি করে, কাউন্টার ইয়া করে, নদীর ঘাট দখল করে। সো এই ধরনের যারা আছেন তারা ভালো হয়ে যান, আর যারা সিনিয়র নেতা আছেন তাদেরকে বলবো তাদের দল থেকে বহিষ্কার করুন, কারণ এতে দলের বদনাম। আর যাই হোক, ছাত্ররা অনেক কিছু করছেন, তো যারাই যে আন্দোলন করে এরাই যে আওয়ামী লীগ ব্যাপারটা ওরকম না, সেটা তো আমি সবসময় বলি। কারণ এখানে অনেকেই আছে দিনমজুর রিক্সাওয়ালারা যে নামছে, তাদের দাবি সব কিছুর দাবি পূরণ করা হবে, বাট সময় লাগবে। এখন এই পরিস্থিতিতে, এখন বন্যা ভয়াবহ পরিস্থিতিতে, এই যে দুর্যোগ, এই যে ইন্ডিয়া যে খেলাটা খেলতে আছে, আসলে এই পরিস্থিতিতে আমাদের এখন এই দাবিগুলো নিয়ে কথা বলা ঠিক না। আর দেশটা একটু সচল হোক। আর এই মানুষগুলো এতদিন বলতে পারে না, এই জন্যই আপনার এখন সবাই মাঠে নামছে। এখন আসলে এদের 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 সাথে আপনি রাগারাগি, মারামারি, হানাহানি, কাটাকাটি করে লাভ নাই। তবে যদি অতিরিক্ত কিছু করে তাহলে আপনারা আইন হাতে না নিয়ে আপনারা প্রশাসন দ্বারা এদেরকে থামিয়ে রাখুন। সো আসলে আমি ভিডিও করার কারণই হইল, যারা বলতে আছেন যে বিএনপি সতেরো বছরে কিছু করতে পারে না, ভাই যারা রাজনীতি করে তারা কোনোদিন ওই মাঠ থেকে যায় না, ঠিক আছে? যারা মূলত রাজনীতি করছে তারা কোনোদিন মাঠ থেকে যায় না। আপনাদের সাথেই মাঠে ছিল, হয়তো আপনারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের পিছনে ছিল। কারণ এখানে যদি বিএনপি ব্যানার নিয়ে আপনার ইয়া করতে যাইতো, অ্যাকশনে যাইতো, তাইলে আপনারাও টিকতে পারতেন না, বিএনপিও টিকতে পারতেন না, কারণ তাইলে জঙ্গি সংগঠন হয়ে যেত। সো এই সব বিষয়গুলো আপনারা ভাইবা চিন্তা, আপনারা নিজেরাও জানেন যে কারা সাথে ছিল কারা সাথে ছিল না। সো আপনারা যদি এখন বলেন বিএনপি কিছু করে নাই, সতেরো বছরে পারে নাই, তাহলে আপনারা কি পারছেন? আপনারা কি ভাবছেন যে কিছু ছাত্র মিলা মানে স্বাধীন করে আলাইছেন? আপনারা নেতৃত্ব দিছেন, ঠিক আছে, আপনারা নেতৃত্ব দিছেন, বিএনপি, জামাত, সব দলই, নুরুর দল, সাকির দল, সব দল মিলে এই দেশটারে স্বাধীন করছেন। এখন যদি আপনারা বলেন যে না আমরা স্বাধীন করছি, তাহলে ব্যাপারটা ভুল। শুধু আপনারাই না, আমরা প্রবাসীরাও সাথে ছিলাম। তো দয়া করে নেক্সট টাইমে এই সমস্ত কথাবার্তা আপনারা বললেন না। দেশটারে আপনারাও চালান ঠিক মতো, একটা সময় আসলে যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন একটা নির্বাচন দিয়ে দিয়ে। তো কথাবার্তা যদি ভালো লাগে তো একটা শেয়ার দিন, আর যদি খারাপ লাগে আনফলো করে দিয়ে চলে যান, কারণ আমি কথাই কই কাচারের মতো। ধন্যবাদ।